মাত্র চারশো আশি দিরহামে ticket পাচ্ছেন আবুধাবি থেকে ঢাকা, সাথে পাচ্ছেন সাতত্রিশ KG baggage. Offer offer offer, ঈদের আনন্দ ফ্যামিলির সাথে করার জন্য এ সুযোগ সীমিত সময়ের জন্য পাচ্ছেন। আজকে থেকে ছাব্বিশ রমজানের ভিতরে এই ticket আপনি করতে পারবেন। আজকের তারিখ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে, ছাব্বিশ রমজানের ভিতরের তারিখগুলোর ভিতরে আপনারা এই টিকিটগুলো পাচ্ছেন। সিঙ্গেল ticket আবুধাবি থেকে ঢাকা, আবুধাবি থেকে ঢাকা ইন্ডিয়াতে ট্রানজিট হয়ে যাবে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট, সাথে পাচ্ছেন সাতত্রিশ কেজি সামান, সাতত্রিশ কেজি ব্যাগেজ সহ, সাতত্রিশ কেজি ব্যাগেজ সহ আপনারা পাচ্ছেন মাত্র চারশো আশি দিরহাম। মাত্র চারশো আশি দিরহামে আপনারা এই সুযোগ পাচ্ছেন। আমাদের অফিস আবুধাবি আলফালাহ স্টেট সিটি ব্যাংকের পাশেই, Manila typing and travel agency. এই সুযোগ আপনারা দ্রুত আপনাদের কাজে লাগিয়ে নেন। আবুধাবি থেকে ঢাকাতে, শুধুমাত্র আবুধাবি থেকে ঢাকাতে আছে, ইন্ডিয়াতে ট্রানজিট এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। আমাদের অফিসিয়ালের নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি কল করবেন যাদের এই টিকিটের প্রয়োজন। ভিডিওটি ভালো করে দেখে শুনে বুঝে তারপরে সরাসরি যোগা কল করবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের telephone number zero two four four zero three three zero one এবং official WhatsApp number zero five eight eight one zero four four eight three calling number. হোয়াটসঅ্যাপে এ বিষয়ে যোগাযোগ না করে সরাসরি কল করে আপনারা আপনাদের সিদ্ধান্ত জানিয়ে দেবেন এবং ticket ক্রয় করতে পারেন। আর এই সুযোগটি থাকবে সীমিত সময়ের জন্য, দুই একদিনের ভিতরে আপনার টিকিটটা হয়তো নাও পাওয়া যাবে। যারা দেশে যেতে চান, ফ্যামিলির সাথে ঈদ করতে চান, এই সুযোগটি আপনারা কাজে লাগাতে পারেন। আর রিটার্ন ticket বাংলাদেশ থেকে শুধু আবার আসার জন্য আপনারা যতদিন থাকতে চান, দুই মাস, তিন মাস, চার মাস বা পনেরো বিশ দিন যখন থাকতে চান, আসার আগে আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা আপনাকে আবার রিটার্ন ticket করে দিতে পারবো খুব কম খরচের ভিতরে। তো আর আমাদের অফিস থেকে আর একটা অফার চলতেছে বর্তমানে visa টাইপিংয়ের জন্য। দুবাই ছাড়া বাকি সকল সিটির সকল সিটির visa রেনুয়েলের জন্য, কোম্পানির visa রেনুয়েলের জন্য visa এবং এমআরএস আইডি দুইটা visa এবং এমআরএস আইডি টাইপিং করলে আপনারা পাচ্ছেন সাতশো নিরানব্বই দিরহামের সাতশো নিরানব্বই দিরহাম দুই বছরের visa এবং এমআরএস আইডি। পাশাপাশি ইনসাইড কান্ট্রিতে যে সকল visa রেনুয়েলের জন্য ফ্যামিলি visa, বাংলাদেশিদের শুধুমাত্র এখন ইনসাইড কান্ট্রিতে যে রেনুয়েলের প্রয়োজন যদি হয়ে থাকে, তবে ফ্যামিলি visa এবং এমআরএস আইডি রেনুয়েল পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতশত নিরানব্বই দিরহাম। এটা আজকের উনিশ মার্চ দুই হাজার পঁচিশ পঁচিশ।